হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো নি তো? আলহামদুলিল্লাহ মোরা ভালো আছি। তো মোরা আজকে চলেই পড়ছি একটা খেজুরের দোকানে। তো খেজুর মানে এখানে অনেক পদের বাদাম টাদাম আছে। তো পথের মধ্যে চাইয়ে দিয়ে ফুল তুলতে আছে মোর ছেলে। গাড়িতে কোনো নামে হ্যাঁ আবার ফুলের গাছ দেখলে মানুষের কথা ধরাধরি দেখছেন, হ্যাঁ চুল টুল এলোপাথারি করে এরপর চললে ইয়ে পড়ছে। তো গাড়ির মধ্যে কাহই ছিল, কিন্তু ওর চুল আশ্রাইতে পারিনি। ওর চুল আশ্রয় দিলে ও আবার একলা একলাই করে ফেলায়। ও বাবা, এখানে আবার একটা খাজুর গাছ আছে, কি সুন্দর করে খাজুর গাছটা হয়। তার মানে ওনরা মনে হয় সৌদির খাজুর গাছ এখানে হয় থইছে খেজুরের দোকান। তো এখানে আবার খেজুর হইতেছে। তো নায়ক সাহেব আইতেছে। মোর স্বামীরে আবার মুই মাঝে মাঝে নায়ক সাহেব বলাই থাকি, কি করার আছে, তাইলে হে মনে একটু শান্তি পাইবে না, এই মনে করে। এরপরে এখন তো আমরা দোকানের মধ্যে ঢুকে গেছি। তো দোকানটা মোটামুটি গ্রামগঞ্জের মধ্যে। আর এইখানে যে ভাইরে দেখতে আছেন কাউন্টারে বসায়, এই লোকটা অনেক অনেক ভালো মানুষ, এত ভালো যা বলারই মতো না। এই লোকটার সাথে, এই দোকানের মালিকের সাথে সৌদি আরব বসে দেখা হয়েছে, হজ করতে গেছে এই লোকটা, আর এই মালিকেও হজ করতে গেছে। তখন নাকি ওনাদের সাথে পরিচয় হয়েছে, ওনারে মালয়েশিয়াতে নিয়ে আসছে। মালয়েশিয়াতে নিয়ে আসার পরে এই দোকানটায় বসাই দিয়েছে। তো এই দোকানটায় অনেক খাবার দাবার মনে করেন হয়েছে যে
খেজুর আছে, অনেক বাদাম আছে, তো কাজু বাদাম, পেস্তা বাদাম, অ্যালমন্ড বাদাম, অনেক রকমের বাদাম আছে। আবার এখানে হয়েছে যাইয়া ওই যে রুমের মধ্যে যে সুগন্ধি আসে সেন্টের মধ্যে, ওইগুলো রাখলে রুম মানে রুমে স্প্রে ওই রকমের সুগন্ধি আসে, ওইগুলো ওই রকমের ল্যামের মতো দেখা যাইতে আছে। তো মোটামুটি সুন্দরই এইগুলো। তো ওনার কাছে জিজ্ঞেস করলাম এক একটার দাম কত, তো বলতে আছে পঞ্চাশ রিঙ্গিত, তারপর তিরিশ রিঙ্গিত করে, মানে মালাই রিঙ্গিত আর কি। তো যাই হোক, মোটামুটি দোকানটা এত সুন্দর মাশাল্লাহ। তুমি আবার ঘুরে ঘুরে দেখাইতেছে এর মধ্যে কী কী জানি ফল শুকনো খাবারের ভিতরে। এর মধ্যেই মোর ছেলেটা তো দোকানে গেলে মাশাল্লাহ হে তো কী কিনবে এই চিন্তা ভাবনায় খালি বসে থাকে। তো এখানে মুরব্বিও আছে, তো মুরব্বী ওই দোকানে বসে থাকে আর ওই বাইরে থাকে, দুইজনই এই জায়গায় থাকে। তো উনি আবার বাদাম পরিচয় করে দিতে আছে, কোন বাদামে কি উপকার হয় না উপকার হয়, এগুলো সব উনি বলতে আছে। আর এখানে মধুর ভিতরে হরেক রকমের রকমের বাদাম মিক্স করা, নানা রকমের বাদাম, মনে করেন থাইল্যান্ডের বাদাম, তারপর ইন্দোনেশিয়ার বাদাম। তো এত বাদামের নামও মুই সঠিকভাবে জানি না। তো যাই হোক, মোটামুটি মাশাআল্লাহ সুন্দর <clears throat> লাগতেছে। আমার স্বামী এটা নিতে চাইছিল, কিন্তু এটার ভিতরে অনেক মধু দেওয়া, মিষ্টি লাগবে, সেজন্য আর নেওয়া হয় না। অবশেষে আমরা অজার কিছু খাজুর নিলাম, আর হয়েছে ছেলের জন্য বাদাম কিনলাম। বাদাম প্যাকেট নিচে এক প্যাকেট বাদাম নিচে মালাই রিঙ্গিতে তিরিশ রিঙ্গিত। তো অবশেষে মগো কেনাকাটা শেষ। মোর ছেলেটা আবার দেখাইতেছে, আম্মু দেখো চকলেটগুলো কত সুন্দর লাগতেছে। তো মাশাল্লাহ মোরা চলে যাইতেছি। সবাই কিন্তু ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।